নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করবো। আজ fifth August two thousand twenty five মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সেটাই জানার বিষয়। অবশ্যই বলে রাখি, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে প্রোগ্রামটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে জেনে না যে আপনার রাশি কি বলছে। ধনু রাশি। ধনু রাশি আজকে আর্থিক লাভ হবে এবং আজকে আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই সতর্ক থাকবেন, তাহলে শরীরটা ঠিক থাকবে। বেশি রিচ খাওয়া অ্যাভয়েড করবেন। এবং আজকে আপনাকে বলবো কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আজকে মাকে বা মায়ের কাছ থেকে কোনো গিফট পেতে পারেন। মায়ের কাছ থেকে কোনো গিফট পায় বা আপনার কোনো মহিলা দ্বারা যে উপকৃত হতে পারেন। কাজের জায়গায় আপনার আপনার সাপোর্টে থাকবে। আজকে আপনার জীবনসাথীর সাথে অনেকটা খুব সুন্দর দিন কাটাবেন। ফ্যামিলিতে আজকে কোনো কারণে খুশি একটা পরিবেশ থাকবে এবং পিতার সাথে অনেকটাই সম্পর্ক ভালো হবে এবং তার কাছ থেকে অনেক অ্যাডভাইসও পাবেন। পিতৃতুল্য কারোর কাছে আপনি সাপোর্ট পাবেন। আজ আপনার পরিস্থিতি একটু ট্রাভেল হবে, কর্মসূত্রে বলুন বা কোনো কারণে যদি আপনি ট্রাভেল করেন সেটা কষ্টদায়ক হতে পারে, সুতরাং ট্রাভেল একটু অ্যাভয়েড করতে পারেন। আজকে আপনি উপাচার কি করবেন? রূপোর আপনি যদি কচ্ছপ, রূপোর কচ্ছপ যদি আপনি ঘরে রাখতে পারেন, রূপোর কচ্ছপ যদি ঘরে রাখতে আর্থিক দিক দিয়ে আপনি ডেভেলপ হবে। আজকে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ কালার হচ্ছে আপনার হলুদ।